আমিনুল ইসলাম বুলবুল, সে হচ্ছে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান, রাইট? তো আমিনুল ইসলাম বুলবুলের জায়গাটা কি, সে বাংলাদেশের বাইরে কিন্তু অনেককে ট্রেন আপ করেছে, তার গুডউইল তো অনেক আছে। সে বাংলাদেশে এসে যেটাকে পেয়েছে সেটা হচ্ছে একটা ধ্বংসস্তূপ পেয়েছে। সে নিজেও স্বীকার করেছে, বলেছে যে আমি একটা ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে আমি আমার জায়গাটাকে গোছানোর চেষ্টা করছি। এটা বিগ একটা তার জন্য, মানে কি বলবো, লোড। এই লোডটা কিন্তু তার আগে ফারুক সাহেব ছিলেন, তিনি পারেন নাই। তিনি সাজানো গোছানো পেয়েছিলেন, বাট উনি কিন্তু তার ক্রেডিট নিতে পারেন নাই। কিন্তু এরপরে যখন বুলবুল আসলেন, আমরা তাকে সবসময় দেখেছি সে হিউম্যান বিইং খুবই ভালো, জেন্টেলম্যান এবং দায়িত্বশীল। তা না হলে সে এত বছর বাইরে যারা প্লেয়ার তাদেরকে ট্রেন আপ করতে পারতো না। তাকে উড়িয়ে নিয়ে এসে বাংলাদেশে এখন তাকে এই প্রেসিডেন্ট বানানো হয়েছে। আর আপনি যেটা বললেন ভবিষ্যতে সে পারবে কিনা বিপিএল এ সেই মাহাত্ম্য বা সেই সৌন্দর্য বা জৌলুসটা ফিরিয়ে আনতে, অফকোর্স পারবে। কারণ হচ্ছে এখন যদি তাকে আমরা সবাই সহযোগিতা করি, যারা আশেপাশে আছে তারা যদি তাকে খুব ভালোভাবে হেল্প করে বা তার যে প্ল্যানগুলো যদি তারা খুব ভালোভাবে বাস্তবায়ন করতে পারে, তাহলে অবশ্যই সম্ভব। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কারণ আমরা কিন্তু বাঙালি জাতি একটু মানুষের পিছে লাগতে পছন্দ করি, কেউ ভালো করতে গেলে তাকে টেনে ধরতে পছন্দ করি। তো সে জায়গায় কাউকে আমরা থাকতে দেই না, তাদের ভালো কিছু করার জন্য আমরা তাদেরকে সুযোগটা দেই না বা তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করি না। তো সেই জায়গায় যদি ল্যাকিংস থেকে থাকে, যদি আমরা তার একটু মানে সে যদি একটু বিফল হয় আর আমরা যদি খুঁত ধরা শুরু করি বা বদনাম করা শুরু করি, তাহলে কিন্তু এই বুলবুল সাহেব থাকবে না, সে আবার উড়াল দিবে, তাই না? তো তাকে আমাদের সবাইকে মিলে সাহায্য করতে হবে যে আপনি যা করতেছেন আমাদেরকে বুঝায় দেন, আমরা সেগুলো করি। অবশ্যই আমি মনে করি বিপিএলে তো এখন দেখতেছি আমরা অনেক ভালো ভালো নতুন নতুন উদ্যোগ তারা নিচ্ছে, বিদেশি ফ্র্যাঞ্চাইজি আসবে, আবার শুনতেছি শাহরুখ খান শাকিব খানকে একসঙ্গে মিলানোর চেষ্টা করতেছে। এগুলো দারুণ উদ্যোগ। এখন যদি এগুলো এক্সিকিউট করতে পারে তাহলে আমি মনে করি বিপিএলে সে হারানো গৌরব, হারানো জৌলুস ফিরে আসবে এবং আইপিএল এর সঙ্গে একটা টেক্কা দিতে পারবে ভবিষ্যতে যদি বুলবুল থাকে।